কে হচ্ছে মামা মামা ক্লাব বিশ্বকাপ থেকে কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু অলরেডি বাদ পড়ে গেল। কালকের রাত্রে যে রিয়াল মাদ্রিদ এত খারাপভাবে ম্যাচটা হারছে যে চিন্তা করা যাইতেছে না যে এত খারাপভাবে রিয়াল মাদ্রিদ খেলতে পারে। কারণ হচ্ছিল কালকে রাত্রে যে খেলছে পিএসজি যে এত সুন্দর ভালো খেলা দিছে, যেখানে রিয়াল মাদ্রিদ কোনো প্রকার পাত্তাই পায় না। সেইখানে আমি একজন রিয়াল মাদ্রিদ সাপোর্টার হিসেবে আমার নিজেকে খুবই খারাপ লাগতেছে, কারণ এর একমাত্র রিজন ছিল আমি চাইছিলাম যে কালকের ম্যাচটা রিয়াল মাদ্রিদ জয়লাভ করবে, যেখানে ক্লাব বিশ্বকাপের সবথেকে স্ট্রং টিম পিএসজি এবং হচ্ছিল রিয়াল মাদ্রিদ, দুইটা টিমই সবথেকে বেশি স্ট্রং ছিল। সেইখানে তাদের দুইটা খেলা পড়ছে, দুই টিমে খেলা পড়ছে সেমিফাইনালে। তো সেইখানে যে যে এমনভাবে রিয়াল মাদ্রিদ হারবে ম্যাচটা চিন্তা করতে পারে না। তো পিএসজি কিন্তু আগামাতা যেরকম খেলেছে তার থেকে কালকেরা বেশি বেটার খেলছে। এর তো কালকেরা পিএসজির খেলা দেখে পুরো মুগ্ধ হয়ে গেছে। এর একমাত্র রিজন ছিল কারণ পিএসজি প্রত্যেকটা পাস ড্রিবলিং খুব সুন্দরভাবে, পুরো প্রত্যেকটা ফিনিশিং খুব সুন্দরভাবে দিচ্ছে এবং এমনকি রিয়াল মাদ্রিদ পায়ে যখন বলটা থাকতেছে তখন পিএসজি প্রত্যেকটা প্লেয়ার দৌড়ে যেমন বলটা নিয়ে নিতেছে, অর্থাৎ তারা দৌড়ে খুব ফাস্ট, পাসিংয়ে ফাস্ট, ওয়ান টাচে ফাস্ট, খুব সুন্দর ড্রিবলিং করছে, খুব সুন্দরভাবে তারা কিন্তু ফিনিশ দিচ্ছে এবং প্রত্যেকটা শট কিন্তু তারা কিন্তু সফলভাবে কিন্তু দিতে পারছে এবং যার কারণে কিন্তু কালকে চার চারটা গোল হয়েছে। চিন্তা করা যায় যেখানে রিয়াল মাদ্রিদ কোনো প্রকার পাত্তাই পায় না তাদের কাছে, রিয়াল মাদ্রিদ কোনো প্রকার রিয়াল মাদ্রিদ কোনো প্রকার তাদের কাছে পাত্তাই পায় না। আর পিএসজি বর্তমানে এমন একটা অবস্থা যে পুরো একদম ফর্মে, তারা মাঠে নামলেই প্রত্যেকটা টিমকে চারটা পাঁচটা করে গোল দিতেছে। এর একমাত্র রিজন ছিল পিএসজি বর্তমান খুব ভালোভাবে খেলতেছে আর তাদের খেলার স্কিল খুব ডেভেলপ হইতেছে, দিন যাইতেছে। কারণ কালকে যে পিএসজি যে খেলা দেখাইছে, আমি একজন রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে বলতেছি, আমার নিজের কাছে ওদের খেলাগুলো ভালো লাগছে, ওরা এত সুন্দরভাবে খেলছে। কিন্তু রিয়াল মাদ্রিদ এত বাজেভাবে খেলবে এটা চিন্তা করতে পারে না, কারণ রিয়াল মাদ্রিদ কোনো প্রকার খেলাই দেখাইতে পারে না কালকেরা। কালকেরা রিয়াল মাদ্রিদ তাদের ডিফেন্সের কারণে, ডিফেন্স লাইনের কারণে কিন্তু এই ম্যাচটা কিন্তু এরকমভাবে হারছে, এরকম চার চারটা গোল খেয়েছে। কারণ ডিফেন্স লাইন এত দুর্বল ছিল যে চিন্তা করার বাইরে। সেখানে পিএসজি কিন্তু ডিফেন্স লাইন খুবই স্ট্রং ছিল, যেখানে রিয়াল মাদ্রিদ কোনো প্রকার বল নিয়ে অ্যাটাকই করতে পারতেছিল না তাদের ডিফেন্সের কারণে, যেখানে তারা প্রত্যেকটা বল কিন্তু সেভ দিয়ে দিতেছে, প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু সেক দিয়ে খেলতেছে। সেইখানে রিয়াল মাদ্রিদ কিন্তু বারবারই ব্যর্থ, বারবার ব্যর্থ হয়ে সেখানে কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু চার চারটা গোল খাইছে। তবে এখানে খারাপ লাগতেছে যে রিয়াল মাদ্রিদ দিন শেষে বাদই পড়তে হইলে, কালকে বলছিলাম যে কার দৌড় কত দূর পর্যন্ত, তবে দেখা গেল যে পিএসজির দৌড় সব থেকে বেশি, এটা মানতেই হবে। কারণ পিএসজি কিন্তু বর্তমান ক্লাব বিশ্বকাপ খুব ভালোই খেলতেছে আর বর্তমানে খুব ভালো খেলতেছে। তবে রিয়াল মাদ্রিদ কিন্তু আশানুভব যে আমরা যেটা চাইছিলাম সেটা কিন্তু তারা কিন্তু দেখাইতে পারে না, যারা তারা খুবই ব্যর্থ হয়েছে রিয়াল মাদ্রিদ, এটা মানতেই হবে। তবে দিন শেষে একটাই কথা বলবো যে প্রত্যেকটা ম্যাচই জিততে হবে এমন তো কোনো কথা নয়, কারণ প্রত্যেকটা ম্যাচ জিতে কিন্তু এই পর্যায়ে আসছে, শেষ ম্যাচ না হলে একটা সেমিফাইনালে ম্যাচটা হারছে। তো এখানে খেলার মধ্যে হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। আর প্রত্যেকবার যে রিয়াল মাদ্রিদ কাপ পাবে সেটাও কিন্তু না, কারণ রিয়াল মাদ্রিদ কিন্তু দুই হাজার তেইশ সালে কাপটা কিন্তু রিয়াল মাদ্রিদ পাইছিল, সেই দিকে চিন্তা করতে হবে। তো এখানে দিন শেষে কিন্তু সেই রিয়াল মাদ্রিদ কিন্তু বাদ পড়ছে। পিএসজি ম্যাচটা মনে হয় সম্ভবত জয়লাভ করবে ফাইনাল, কারণ হচ্ছে পিএসজি খেলার রেঞ্জ কিন্তু অনেক ভালো। তো আর একটা দিক খারাপ লাগতেছে, দুই দুইটা প্লেয়ার কিন্তু ক্লাব থেকে অলরেডি কিন্তু অবসরে চলে গেছে, অর্থাৎ ক্লাব থেকে কিন্তু তারা কিন্তু ক্লাবের সাথে চুক্তিবদ্ধ, তাদের কিন্তু শেষ। লুকা মদ্রিচ রয়েছে এর ভিতরে, তো তারা কিন্তু আর কিন্তু রিয়াল মাদ্রিদ হয়ে আর খেলবে না, তারা কিন্তু আর সাদা জার্সিতে জড়াবে না।